ইয়াহু! নতুন বাইকে চড়ে খুব মজা পাচ্ছি মামা। হু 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 ইয়া। বাঘ মামা দেখুন, ওই তিলিকবাজ শিয়াল দুটো গাছের নিচে বসে আছে। গতবার ওরা বাইক রেসিং এ চালাকি করে আমাদের হারিয়েছিল, এইবার আমাদের এই বাইকের কাছে আর টিকতে পারবে না। খোকারা এখানে বসে বসে আঙুল চুষলে হবে? দম থাকলে আমাদের সঙ্গে বাইক রেস লাগাও। পারে না বাইক চালাতে, বাইক চালাতে চলে এসেছে। মামা চলুন, এদের দ্বারাই কিছু হবে না, এরা ভীতু কথাকার। এই পল্টু, পুচকে বানরটা কি বলল? আমরা ভীতু, বাইক চালাতে জানি না? চল আজ দেখাচ্ছি কে ভালো বাইক রেসিং করতে পারে। বেটাদেরকে ওভারটেক করে না হারাতে পারি, আমার নাম মিচকে নয়। হ্যাঁ চল চল, হারাতেই হবে, নইলে আমাদের প্রেস্টিজের ব্যাপার। এই এত জোরে বাইক চালাস না, আমার ভয় করছে। বাঘ মামাকে যেতে দে। দেখেছিলি তো আগের বার জোরে বাইক চালাতে গিয়ে কি বিপদটা নাই হয়েছিল। আরে কিছু হবে না, তুই শক্ত করে ধরে বস।
কিরে কিলিকবাজ শিয়ালের দল, চলে এসেছিস?
কি আমাদের কিলিকবাজ বলা, দাঁড়া এখনই ওভারটেক করে হারাচ্ছি। এইসব রেস করা বড়দের ব্যাপার, তোদের মতো বাচ্চাদের জন্য এটা নয়। এই বানরটা কি বলল? আমরা বাচ্চা খোকা, দাঁড়া মজা দেখাচ্ছি। যতই চেষ্টা করো আমাদের হারাতে তোমরা পারবে না। ইয়াহো, দাঁড়া দেখাচ্ছি। দেখ দেখ, আমরা ওভারটেক করে জিতে গেছি। মামা, শিয়ালগুলো আমাদেরকে ওভারটেক করেছে, তাড়াতাড়ি কিছু একটা করুন।
তুই চিন্তা করিস না, আমি ওদের মজা দেখাচ্ছি।
এই এই বাঘ মামা কি করছো? আমরা পড়ে যাব তো। ই ই ই আ আ আ আ। বেটারা উচিত শিক্ষা পেয়েছে, আমাদের সঙ্গে পাঙ্গা নিবে, এইবার মজা বুঝেছে। চলুন মামা, বাসায় ফিরে যাই। এই পল্টু, কি করছিস? আমি বাইকে সুপার ইঞ্জিন লাগাচ্ছি, আমাদের সঙ্গে কেউ রেসিং করে হারাতে পারবে না। বাঘ মামা আমাদের বাইক রেসিং করে হারাতে পারবে না। না, সাবাস, তোর মাথায় বুদ্ধি আছে, এই জন্যই তো তোকে আমি গুরু বলি, বুঝলি?
এই বাঘ মামার বাইকটা খুব সুন্দর, যা হোক করে চুরি করতে হবে। কিন্তু ধরা খেলে কি হবে, বাঘ মামা আমাদেরকে ছেড়ে কথা বলবে না। তাহলে শোন, আমার কাছে একটা আইডিয়া আছে।
এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি। এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি।
ঠিক আছে, আজই বাঘ মামার কাছে আমরা যাব। মামা, আজ আমি খুব খুশি, বেটা দুটোর অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, মনে হয় বেঁচে নেই।
না মামা, বেঁচে আছে।
এই দেখ, কিলিকবাজ দুটোর নাম নিতে না নিতেই চলে এসেছে। বল, কি বলতে এসেছিস?
I am racing bike to you.
কি আবোল তাবোল বলছিস, যা বলার বাংলায় বল।
বাঘ মামা, তোমার সঙ্গে আমরা বাইক রেসিং করতে চাই।
এই তো কদিন আগে দেখলি আমার সঙ্গে রেস করার পরিণতি, আবার আমার সঙ্গে রেস করতে চাস?
না মামা, এ রেসিং সে রেসিং নয়, এটা স্পেশাল রেসিং হবে। যদি তুমি রেসিং প্রতিযোগিতায় জিতে যাও তাহলে আমাদের বাইকটা তোমার হয়ে যাবে। বলো, তুমি রেসিং প্রতিযোগিতায় রাজি আছো?
হ্যাঁ, আমি রাজি, কাল তোদের সঙ্গে বাইক রেসিং প্রতিযোগিতা করব।
কিন্তু আমরা জিতলে তোমার বাইকটা নিয়ে নেব। এই পল্টু, ওঠ ওঠ, কি হলো? ওঠ, বাঘ মামা তো রেসিং প্রতিযোগিতায় জিতে যাবে। কিরে, বাঘ মামার বাইকের তেলের পাইপটা কেটেছিলি তো? হ্যাঁ, এতক্ষণে তেল সব শেষ হয়ে গেছে মনে হয়। তাড়াতাড়ি চল, নইলে হেরে যাব।
হই হই, আমরা জিতে গেছি, জিতে গেছি রে। মামা, অনেকদিন পর কিলিকবাজ শিয়ালগুলোকে হারিয়েছি আমরা, আমার খুব আনন্দ হচ্ছে। কিলিকবাজ শিয়ালগুলো অত বুদ্ধি খাটিয়েও জিততে পারলো না, শেষে আমরাই জিতলাম।
আমি জিতে গেছি, শিয়ালের বাইকটা আমার হয়ে যাবে।
বাঘ মামা, শিয়ালের বাইক নিয়ে আর কিছু লাভ নাই, বাইকের কিছুই নেই, শুধু হ্যান্ডেল বেঁচে আছে। বাঘ মামা, এই নাও, আমাদের বাইক এখন তোমার হয়ে গেল।
না, বাইক নিব না। বাইকের কি রেখেছিস তোরা? হ্যান্ডেল নিয়ে কি করব? হ্যাঁ?
আপনাকে প্রথমেই বলেছিলাম এদের সঙ্গে রেসিং প্রতিযোগিতা করে লাভ নাই, দেখলেন তো এইবার এদের বাইকটা পেলেন না, এদিকে আপনার বাইকটাও খারাপ হয়ে গেল। ও মামা, বাইকটা নিয়ে যান।
দূর বেটা, তোদের মতো কিলিকবাজের পাল্লায় পড়াটাই আমার ভুল হয়েছে।